এই সাদকে দাঁড় করাইছে বেঈমানরা, এই জন্য সাদ ভণ্ড, সাদ ভণ্ড, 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 সে ভণ্ড, ভণ্ড, মুনাফিক, মুনাফিক। বর্তমান পৃথিবীতে ইসলাম বিরোধী সমস্ত চক্রান্তকারীদের একটা মূল এজেন্ডা উম্মতের ওলামায়ে কেরাম থেকে সাধারণ মুসলমানকে আলাদা করার সুগভীর ষড়যন্ত্র প্রতিনিয়ত চলছে। আর এই ষড়যন্ত্রের অংশের সর্বশেষ ষড়যন্ত্রকারী হিসাবে যেই ভণ্ড প্রতারককে এই পৃথিবীতে দাঁড় করানো হয়েছে আলেমদের বিদ্বেষী করার জন্য, উম্মতের সাধারণ মুসলমানকে আলেমদের থেকে আলাদা করার জন্য যেই ভণ্ড, যেই প্রতারককে দাঁড় করাইছে, তার নামই হচ্ছে দিল্লির সেই সাদ। এই সাদকে দাঁড় করাইছে বেঈমানরা, এই জন্য সাদ ভণ্ড, সাদ ভণ্ড, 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 সে ভণ্ড, ভণ্ড, মুনাফিক, মুনাফিক। পৃথিবীর ইতিহাস আছে, ইসলামের ইতিহাস এটা। আব্দুল্লাহ ইবনে সাবা নামে পৃথিবীর এক নিকৃষ্ট মুনাফিক ছিল, যার গ্রুপ ছিল সাবাই গ্রুপ, মুনাফিক গোষ্ঠী। তাদের চিরাচরিত অভ্যাস ছিল রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করা, শহীদ করা। এটা ছিল সাবাই মুনাফিকদের আচরণ। এই সাদের গুন্ডা সন্ত্রাসীরা টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠে রাতের অন্ধকারে ইমানদার মুসলমানকে হত্যা করেছে, শহীদ করেছে। এজন্য এটা স্পষ্ট, এরা সাবাই মুনাফিক গোষ্ঠীর উত্তরসূরি, উত্তরসূরি। কিন্তু ওরা জানে না, ওরা সাদও জানে না, সাদের ভণ্ডরাও অনুসারীরাও জানে না যে ওলামায়ে কেরাম আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত। ওলামায়ে কেরামের মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা উচ্চারিত। কাজে তোমার মতো দুই চারজন ভণ্ড ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করতে পারবে না। পাঁচ লক্ষ আলেম ভুল বলতে পারে না, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম সারা পৃথিবীতে ভুল বলতে পারে না। এই জন্য দয়া করে আপনারা বল, অনুরোধ আপনাদের কাছে, একজনও মুসলমান আগামী প্রজন্মকে, নিজের ছেলেকে, নিজের সন্তানকে ওলামায়ে কেরামের হাতে তুলে দিবেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে দিবেন। বকরিকে রাখাল থেকে আলাদা হতে দিয়েন না। বকরি যদি রাখাল থেকে আলাদা হয়, দলছুট হয়ে যায়, হারায় যাবে। এজন্য উম্মত যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আল্লাহর কসম উম্মত পথ হারা হয়ে যাবে।
পথ হারা হয়ে যাবে। এই ষড়যন্ত্রই চেষ্টা করছে। এই নাহলে জেনারেল শিক্ষিত স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ব্যক্তি সে কেমনে বলে যে ওলামায়ে কেরাম আমরা হলাম তৃতীয় পক্ষ, আমরা হলাম তৃতীয় শক্তি, আমরা আমরা কে? আমরা বলে তাবলিগের কেউ না, তাবলিগ তার আব্বার, তাবলিগ তার বাপের তাবলিগ, তোর বাপ চালু করছে তাবলিগ বেটা, তার বাপের তাবলিগ এটা। আমরা কেউ না, ওলামায়ে কেরাম কেউ না, আমরা চিনে না, আমরা আমরা চাঁদের দেশের থেকে আসছি, আমরা আগে আসিলাম মঙ্গল গ্রহে, আমরা এই কয়দিন হয়ে আইছি বাংলাদেশে, বুঝেন নে? এই জন্য বাপ এই ভণ্ডদের থেকে সাবধান। ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের অব্যাহত আন্দোলনে প্রতিবাদের মুখে বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে এই সাদপন্থী বিতাড়িত হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ, হবেই হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এটা বাংলাদেশ, এটা দিল্লি না, এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। এই লাল পতাকায়, লাল সবুজের বাংলাদেশের পতাকার ওই লাল, এটা রং না, এটা শহীদের খুন। অতএব দেশ আমার ছোট হইতে পারে, মাতৃভূমি আমার ছোট হইতে পারে, কিন্তু কলজা বড় অঙ্গ। হ্যাঁ, খুন ঝরবে, রক্ত ঝরবে, কোনো সমস্যা নাই। ইমানদার শহীদ হইলে বেইজ্জতি নাই, ইমানদার শহীদ হইলে জান্নাত। কিন্তু তোমরা ভণ্ড, বাংলাদেশে আশ্রয় মিলবে না ইনশাআল্লাহ। ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না ইনশাআল্লাহ। কোন নামে ফ্যাসিস্টের প্রেতাত্মা, পাঁচই আগস্টের প্রেতাত্মা কোন নামে কোন ছদ্মবেশেই বাংলাদেশে ষড়যন্ত্র করে আর টিকতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের সাথেই আমরা জুড়ে থাকবো ইনশাআল্লাহ। সন্তানকে আলেম বানাবার সর্বাত্মক চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কয়জনে কয়জন? তিনজনে একজন, চারজনে একজন? না, সন্তান যতজন দিন শিখবে ততজন, কোরআন শিখবে ততজন, ছেলে যতজন দিন শিখবে ততজন, মেয়ে যতজন কোরআন শিখবে ততজন। এই যে মেয়েদের নাম বলল, যাদের আলেমা হলো, বিশ্বাস করেন আল্লাহ কোরআনে বলছেন, কোন নারী যদি ঘরে অবস্থান করে, বেপর্দা বের না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হিসেব করে যাকাত দেয়, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে, দিন মানে, খোদার কসম আল্লাহ বলছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পুরুষদেরকে লক্ষ্য করে বলছে, এমন পবিত্র ইমানদার নারী দ্বারা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের ঘর পুরাটা পবিত্র করে দেব।
এজন্য কোনো মেয়ে যদি দিন শিখে, কোনো মেয়ে যদি কোরআন শিখে, তো আশা করা যায় নিঃসন্দেহে ওই ঘর পুরা ফ্যামিলি তার বরকতে, তার সেজদা, তার তেলাওয়াত, তার কোরআনের বরকতে পুরা ফ্যামিলি পবিত্র হয়ে যাবে। এই জন্য নিজেদের মেয়েদেরকেও বঞ্চিত করবেন না, ছেলেদেরকেও না, বলেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমি শুধু আমার আয়াতের তর্জমা বলেই শেষ করছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, হে আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার অর্থ হলো গুনাহ ছেড়ে দাও, আদেশ পালন করো। তাকওয়ার দুই অর্থ। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো মানেই হলো গুনাহ ছেড়ে দাও, আল্লাহর হুকুম পালন করো, আদেশ পালন করো। এরপরে আল্লাহ বলেন, এই যে কথাটা আমার বলার উদ্দেশ্য বাপ, এটাই শেষ কথা আমার। আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে এখানে বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত, আমার বান্দা তোমরা প্রত্যেকেই আলাদা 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 লক্ষ্য করো, হিসাব করো যে আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। আল্লাহ বলছে বাপ ফুতের টানা, ফুত বাপের টানা, প্রত্যেকে আলাদা আলাদা। স্বামী স্ত্রীর টানা, স্ত্রী স্বামীর টানা, বরং প্রত্যেকেই আলাদা আলাদা। প্রতি প্রাণ, প্রতি আত্মা, প্রতি নফস, প্রতি ব্যক্তি হিসাব করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন, আবারও বলছি, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যে যাই করছো আল্লাহ পূর্ণ খবর রাখতেছেন। এই এই কথা এটাই যে আল্লাহ বলছেন, বান্দা হিসাব রাখো দুনিয়াতে আখেরাতের জন্য। এজন্য জীবন মানেই আখেরাত, প্রস্তুতি মানেই আখেরাত, মেহনত মানেই আখেরাত। সমস্ত কল্পনা, চিন্তা, ফিকির মোমেনের হবে শুধুই আখেরাত।